মহাসপ্তমীর দিনে শাস্ত্র মেনে বৈদিক মন্ত্র উচ্চারণের মাধ্যমে আগরতলার ঐতিহ্যবাহী দুর্গাবাড়িতে দেবীর দ্বিভুজা প্রতিমা পূজিত হল। মহাসপ্তমীর এই পুজো দেখতে প্রচুর সংখ্যক ভক্তবৃন্দের সমাগম হয় দুর্গাবাড়িতে।
এখন বলিদান আদি চলছে। বারোটায় মার স্বামী সান্ন ব্যঞ্জন আদি ভোগ হবে। সন্ধেবেলা সাতটায় মার আরতি হবে। রাত্রিবেলা লুচি মুড়ি ভোগ হয়ে মার মন্দির বন্ধ হয়ে যায়, মা বিশ্রাম করবে তখন।
রাজ্যবাসীর জন্য মায়ের কাছে কি প্রার্থনা করবেন?
রাজ্যবাসীর জন্য মার কাছে আমি সবসময় প্রার্থনা করি যাতে শুভ সকাল সুখে থাকে, শান্তিতে থাকে, মঙ্গল থাকে, সবাই থাক।
মায়ের মন্দিরে নতুনত্ব মানে রাজ্য সরকার কি কি,
রাজ্য সরকার একটা ঝাড়বাতি লাগিয়েছেন, খুব সুন্দর ঝাড়বাতি, আপনারা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর ফুল দিয়েও সাজিয়েছেন। তারপরে লাইটটাও একটু বেশি লাগিয়েছেন এবার। আমাদের জেলা শাসক মহাশয় উনি খুব আন্তরিকভাবে নিজে দেখে দেখে লাগিয়েছেন, খুব সুন্দরই হয়েছে।
তো পূজার নির্ঘণ্টটা কি আছে প্রথম দিন থেকে?
আজকে সাড়ে বারোটায় হলো আপনার সপ্তমী তো শেষ হয়ে যাবে সপ্তমী তিথি, তারপর অষ্টমী লেগে যাবে একটা চুয়াল্লিশ অব্দি। কালকে অষ্টমী আছে, তখন সন্ধি পুজো হবে। পরশু দিন দু আড়াইটা অবধি নবমী আছে।
পরিবেশটা কেমন?
খুব ভালো পরিবেশ, সব দুর্গা বাড়িতে পরিবেশ কোনো সময় খারাপ হয় না, সবাই ভক্তিভাবেই এখানে আসে মন্দিরে।